চলে যাব। আমি আজ থেকে একদম ঘোষণা করে দিচ্ছি, আজ থেকে আমার যে অতিথি তালিকা, সেখানে এই মুহূর্তে যে হরিয়ানাতে হোটেলে বাঙালি ছেলেটি কাজ করছে, যে বাঙালি, তাকে আমি আমার অতিথি হিসাবে নিয়ে আসব। এই মুহূর্তে সুরাতে যে স্বর্ণশিল্পী কাজ করছেন, যারা বিরক্ত, তাদেরকে নিয়ে আসবো। এবং এরকম দুজন এই মুহূর্তে রয়েছেন। কালিদাসবাবু এই মুহূর্তে রয়েছেন, কালিদাস সিংহ রায়, তিনি সাধারণ সম্পাদক বাঙালি স্বর্ণশিল্পী সমিতি মুম্বাইয়ের, অর্থাৎ মুম্বাইতে যে বিশাল গোল্ড ইন্ডাস্ট্রি রয়েছে, সেই গোল্ড ইন্ডাস্ট্রিতে যারা আসলে মেরুদণ্ডর কাজটা করে, তারা অনেকেই বাংলার বিভিন্ন জেলা থেকে যান। সেই জেলা থেকে যারা যান তাদের একটা সংগঠন আছে, বাঙালিদের সংগঠন। সে বাঙালি সংগঠনের অন্যতম সাধারণ সম্পাদক কালিদাসবাবু এই মুহূর্তে রয়েছেন। কালিদাসবাবু, একটু যদি বলেন আপনাদের সমস্যা এবং আপনাদের বিরক্তিগুলো কি কি, বলুন কালিদাসবাবু, শুনতে পাচ্ছি। বিভাসবাবু, বিভাসচন্দ্র মাইতি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন দিল্লি থেকে। আমাদের সাথে সুরাত থেকে একজন রয়েছেন, আমাদের সাথে মুম্বাই থেকে রয়েছেন এবং দিল্লি থেকে রয়েছেন। বিভাসচন্দ্র মাইতি এই মুহূর্তে রয়েছেন, সাধারণ সম্পাদক স্বর্ণকার সংঘ দিল্লি। বিভাসবাবু বলুন, আপনাদের সমস্যাগুলো কি কি এবং বিরক্তিগুলো কি কি?
নমস্কার।
গোটা বাংলা দেখছে আজ, মমতা বন্দ্যোপাধ্যায়ও দেখছেন, বলুন আপনাদের কথা।
নমস্কার। অ্যাকচুয়ালি আমি যেটা বলতে চাইছি স্যার, এই পরিযায়ী শ্রমিক ভাষাটাই কেউ বলতো না যদি সেন্ট্রাল গভর্নমেন্টের যদি ওখানে সেন্ট্রালে যদি মন্ত্রিত্ব কিছু থাকতো আমাদের রাজ্যের পশ্চিমবাংলার থেকে। আমি প্রথম থেকে একটু বলে যাচ্ছি, পরিযায়ী শ্রমিকদের এখন কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা যেটা বুঝতে পারছি বাইরে থেকে যে সেন্ট্রাল গভর্নমেন্ট এত বছর চলছে, যেখানে বামফ্রন্ট 34 বছর ছিলেন, এখানে টিএমসি সরকার এখনো আছেন 14 বছর, আপনি এখনো আছেন। সেন্ট্রাল গভর্নমেন্টের মন্ত্রিত্বে কেউ নেই সেন্ট্রালে, যার জন্যে আমি ভাবছি যে এখানকার উন্নতি হচ্ছে না কিছু। কিন্তু বাইরে থেকে, বাংলাদেশ থেকে, রোহিঙ্গা থেকে, রোহিঙ্গারা যেনারা ওইখান থেকে আমাদের এই বাংলা দিকে যে যায়, আমরা সেগুলো আলোচনা করি নিজেরা, যে এগুলো আমাদের এই পশ্চিম বাংলা দিয়ে ইম্পোর্ট করা হচ্ছে। এখানে এত সহজে এই যে বাংলা দিকে ঢুকে ভারতবর্ষের বিভিন্ন শহরে ওনারা চলে যাচ্ছেন। আজকে দিল্লিতে সীমাপুরি,
না, এটাতে আমারও একটা প্রশ্ন আছে, কিছু মনে করবেন না, আমারও একটা প্রশ্ন আছে বিভাসবাবু, আপনারা এই বাংলাদেশি বা রোহিঙ্গাদেরকে কাজ কেন দিচ্ছেন?
হ্যাঁ,
একটা সোনার দোকানে, এটা তো আপনারা নিজেরা কথার মধ্যে জানতে পারবেন যে কে বাংলাদেশি আর কে দিনহাটা, দিনাজপুর, মুর্শিদাবাদ, গড়িয়া, মালদার ছেলে মেয়ে।
সেগুলো সোনার কাজের মধ্যে খুব কম আছে, বাকি অন্যান্য কাজের মধ্যেই বেশি আছে, খুব বেশি আছে, যেমন রাজমিস্ত্রির কাজ, রাজমিস্ত্রির কাজ।
আচ্ছা, এরা কি ধরনের কাজ করছে? এই রোহিঙ্গারা কি ধরনের কাজ করছে যার জন্য এত বড় অপারেশন শুরু করেছে যোগী আদিত্যনাথ বা এই মুহূর্তে দিল্লিতে বা গুজরাট সরকার?
হ্যাঁ স্যার, ওনারা ওই কাগজ গুঁড়োনোর কাজ, প্লাস্টিকের বোতল গুঁড়োনোর কাজ, রাজমিস্ত্রির কাজ, বাড়িতে বাড়িতে গিয়ে যে মাইনা হিসাবে যে কাজগুলো করেন ওনারা, বাড়ির কাজ, এই সব কাজগুলো বেশি করে ওনারা।
ভয়ঙ্কর কথা বলছেন। মানে এই মুহূর্তে দিল্লিতে বহু বাড়িতে যারা এই ধরনের কাজগুলো বলছেন, মানে ডোমেস্টিক হেল্পের, মানে যারা বাচ্চাকে দেখার বা রান্নাবান্নার কাজ করেন, তাদের মধ্যে অনেকে রোহিঙ্গা আছেন বলছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো শোনা যায়, শোনা যায়, আমরা তো আর পুরো বাকি, হ্যাঁ শোনা যায়।
ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর কথা। আমি আপনার কাছে, আপনার থেকে আমি এই মুহূর্তে যাব বাসুদেব অধিকারীর কাছে। বাসুদেব অধিকারী এই মুহূর্তে গুজরাট সুরত থেকে রয়েছেন। আমি আবারও প্রত্যেককে বলছি, গোটা দেশের যারা ডায়মন্ডের, হীরের শিল্পের সাথে যারা স্বর্ণকার যুক্ত বা যারা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে, হোটেল ইন্ডাস্ট্রিতে, তাদের প্রত্যেককে নিয়ে আসবো আমি এবং প্রবাসী বাঙালিদের কথা শোনাবো। এই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় পশ্চিমবঙ্গে বসে বাসুদেববাবু একটা অদ্ভুত ন্যারেটিভ তৈরি করছেন যে প্রত্যেকে আপনারা, আপনি কি বাংলা বলার জন্য এই মুহূর্তে জবাব চায় বাংলায় বসার জন্য কি এখন গুজরাট থেকে আপনাকে বের করে দিচ্ছে নাকি বাসুদেববাবু?
না না, এরকম কিছু নয়।
তাই এখানে একটা হাওয়া তুলে দিচ্ছে।
republic bangla একটা, না না, এরকম কিচ্ছু নয়। republic bangla একটা জ্বলন্ত প্রতিবাদে।
আপনি সুরাত, না না বাসুদেব বাবু, আপনি সুরাত, গুজরাটের সুরাতেই আছেন তো?
হ্যাঁ, সুরাতে আছে দীর্ঘ 43 বছর।
তা এই যে বাংলাতে কথা বলছেন, আপনাকে আবার বাড়িতে পুলিশ এসে অ্যারেস্ট করে নিচ্ছে না তো? ডিটেনশন ক্যাম্পে পাঠাচ্ছে না তো?
না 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 না, এখানে যথেষ্ট বাঙালিদের সম্মান আগেও ছিল, এখনো আছে। কোন রকম ভাবে বাঙালিদের যে অপবাদ অপমান করার জায়গাটা নেই।
কত বছর আছেন আপনি ওখানে
আছে শুধু রোহিঙ্গাদের, যারা বাংলাদেশ
বাসুদেব বাবু? আপনি কত বছর আছেন? ফ্রিজ হয়ে গেছেন।
আছে 43 ইয়ার্স।
হ্যাঁ বলুন বলুন, শুনতে পাচ্ছি, বলুন বলুন বাসুদেব বাবু।
তো এখানে আমাদের স্বর্ণকার, জুয়েলারিতে, এমব্রয়ডারিতে এবং টেক্সটাইলে, মূর্তি শিল্প সমস্ত মানে এবং মণ্ডপ ডেকোরেটর সমস্ত লোক এসেছে সুরাট বা গুজরাতে। কেন? বাংলায় কোনো কাজ নেই, বাংলায় কোনো কাজ পায় না। বাংলাতে এত কাজের মানে এখান থেকে কাজ ইনকাম করে যাওয়ার পরেও তাদের ওপরে তোষণ হয়। তো তারা কিন্তু সুরাটে বা গুজরাটে বা বাংলার বাইরে পরিবার নিয়ে অনেক সুখে আছে। আর আমরা যেটা দেখতে চাই, republic bangla উজ্জ্বল মানে প্রতিবাদের পেছনে সবসময় লেগে থাকে। প্রতিবাদের আর এক নাম হচ্ছে republic bangla. আমরা চাই সোনার বাংলা, সেই হারিয়ে যাওয়া সোনার বাংলা, সেটা যেন কোথায় হারিয়ে গেছে।
আমি আবার জিজ্ঞেস করছি, আমি কালিদাস বাবুর কাছে যাওয়ার আগে আমার খুব ভয় লাগছে, তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে হাওয়া তুলে দিয়েছেন যে গুজরাট, দিল্লি, মুম্বাই, উত্তরপ্রদেশে বাংলায় কথা বললে আপনাদেরকে বের করে দিতে পারা হবে হয়তো, আপনাকে আবার বের টের করে দিচ্ছে না তো কেউ?
তো এই যে, না বলুন।
নরেন্দ্র মোদীর রাজ্যে আছেন তো আপনি, অমিত শাহর রাজ্যে আছেন,
না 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 না, এখানে না না, এখানে এরকম কিছু নয়।
কতজন আছেন আপনারা এই টেক্সটাইল বা গোল্ড ডায়মন্ড ইন্ডাস্ট্রির সাথে কত বাঙালি এই মুহূর্তে যুক্ত আছে?
মিস্ত্রি বা শিল্পী বা কাটিংয়ের সাথে?
শুধু আমি যদি সুরাটের কথা বলি, 3 থেকে 3.5 লক্ষ বাঙালি সুরাট, এরকম সারা গুজরাট, সারা ভারত লক্ষ পশ্চিমবঙ্গের বাঙালি অনলি সুরাটে।
3 থেকে 3.5 লক্ষ পশ্চিমবঙ্গের বাঙালি, পশ্চিমবঙ্গের মানুষ,
হ্যাঁ, অনলি সুরাটে, আর
তারা সবাই সসম্মানে আছে।
অনলি সুরাটে, অনলি, হ্যাঁ, সসম্মানে, কোনো রকম অসুবিধে নেই। অসুবিধে হয় ওই বাংলাদেশি হলে বা রোহিঙ্গা হলে তাদেরকে নিয়ে অসুবিধে।
আমার একই প্রশ্ন, আপনারা কাজটা দেন কেন ওদের?
বাংলায় আছে কি চপ শিল্পের মতো কাজ
আপনি নিজে শিল্পী মানুষ হিসেবে
আমরা চিনতে পারি না। আমরা চিনতে আইডি কার্ডটা এমনভাবে আসে, ওনাদের আইডিটা এমনভাবে তৈরি হয়ে আসে, আমাদের কারো চিনার থাকে না, চিনতে পারি না। আজ বাংলা এইভাবেই শেষ হতে চলেছে। বাংলাকে ঘুরে পেতে চাই, সোনার বাংলাকে ফিরে পেতে চাই।
ভয়ঙ্কর কথা বলছেন আপনি। আমি কালিদাসবাবু,
আমাদের সোনার বাংলাকে আমরা ফিরে পেতে চাই।
আমরা সবাই ফেরত পেতে চাই, কিন্তু দুঃখের বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় বনাম শমীক ভট্টাচার্যের স্কিল্ড লেবার নিয়ে আজকে আমি পর্দাফাশ করব, আজ থেকে শুরু করে দিলাম, দেখা যাক কি হয়।
ধন্যবাদ।
গোটা পৃথিবীর, আমি তো বলবো কুয়েত, দুবাই থেকে অনেকে আমাকে মেসেজ পাঠান, প্রবাসী বাঙালিরা হয়তো শপিং মলে কাজ করছেন, হয়তো হরিয়ানাতে, হয়তো পুনেতে কোনো হোটেলে কাজ করছেন, কোনো রেস্তোরাঁয় কাজ করছেন, আমাকে বলেন ময়ূখদা তুমি আমাদের কথা শোনাও না কেন? নেতারা তাদের কথা বলছে, কিন্তু আমরা যারা বাইরে কাজটা করছি, আর আমরা যারা বড় বড় টেকনো ইন্ডাস্ট্রিতে না, একেবারে মাঠে নেমে দোকানে কাজ করি, মুদির দোকানে কাজ করি, তাদের কথা শোনাও। এবং আমি বলেছি এই জবাব চায় বাংলা তাদের প্ল্যাটফর্ম। মিনমিনে মিডিয়া শৌখিনভাবে মিনমিন মিনমিন করে বাঙালি, এই দেখো মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি নিয়ে বললো, এই সমস্ত বলতে পারে, কিন্তু আবারও বলছি, আমরা কি কম বাঙালি? অনির্বাণ ব্যানার্জি, আমি, কেয়াদি, রিয়া, সবাই তো গর্বিত বাঙালি। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।